হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো ছেলের পুজোতে কাউকে খুঁজে না পেয়ে লাস্টে নিজেই আল্পনা দেওয়া শুরু করেছি। কি করব, আল্পনা তো দিতে হবে, যদিও পারি না, যতটা সম্ভব চেষ্টা করেছি। আর দেখো, আমার বর যেই দেখেছে যে ভিডিও হচ্ছে, অমনি ও চলে এসছে আল্পনা দিতে, যাতে ভিডিওতে ওকেও দেখা যায়। ও বোঝাতে চাইছে যে আলপনাটা ওই দিচ্ছে। তো যাই হোক, ওই ছোটোখাটো ব্যাপারগুলো নিয়ে খুব খুশি হয়ে যায়। আমিও চাই ও সবসময় এইভাবেই হাসি খুশি থাকুক। আমি একটু রেগে গিয়েছিলাম, ও ঘেঁটে দিচ্ছিল দেখো। তাও এখানে আমার ছেলে বসবে, দেখো এখানটাই এইভাবে দিয়েছি। কেমন হয়েছে না হয়েছে তোমরা জানিও। আর পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে আমি কেমন করে আলপনাটা দিচ্ছি। আমি যদিও আল্পনা দিতে পারি না, কিন্তু তারপরেও একটু চেষ্টা করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা।
সান দেবো? দেখো আল্পনা করছে, এমন করে হচ্ছে আলপনাটা। এ সত্যি কথা
পুরোটা কেটে লম্বা করে কর।
তোর
ও তারা পাল্টে দাও না, কি হচ্ছে এটা? এ পাক মাটি করতে গেছিস? এখানে সর।
অফ করছি।
যা না, গানটাই ঘোরায় না কুটু। অফ কর দেখি।
সাইড।
এই ওর ফোন লাগবে না, ওর ফোন লাগবে না।
হুম।
দাঁড়া, করে দে।
না না, বলছি কি হলো?